Hello, good evening friends, আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। জঙ্গলের রাস্তাটা, রাস্তায় খুঁজে পাচ্ছি না কোন দিকে যাব আর কোন দিকে না যাব। যাই এগোতে থাকি, অবশেষে রাস্তাটা মনে হয় পেয়ে গেলাম। এই তো সামনেই মনে হয় রাস্তাটা। অবশেষে রাস্তাটা পেয়েই গেলাম মনে হচ্ছে। এই তো এই তো রাস্তাটা পেয়ে গেছি। রাস্তাটা জঙ্গলের হলেও খুব সুন্দর। Okay, tata, bye bye.